আমি যে তোমা, আমি তোমাকে ভালোবাসি।
সামিন রানা, ইতিমধ্যেই রিশাদ হোসেনের কল্যাণে তাকে নিশ্চয়ই আপনাদের সবার চেনা হয়ে গেছে। বাংলা বলেছেন, রিশাদকে বাংলা বলে উৎসাহ জুগিয়েছেন। আমরা তার সঙ্গে কথা বলবো, কেন তিনি রিশাদকে দিয়েছেন, বাংলা বলার চেষ্টা করছেন, কীভাবে বাংলা শিখছেন কিনা সেগুলো জানার চেষ্টা করবো। Welcome sir, this is Cricfrenzy from Bangladesh. I first of all I want to know about that, how about Rishad?
Rishad is wonderful.
Rishad খুবই দুর্দান্ত। আমি মনে করি আগে মানুষ তাকে চিনতে পারেনি, কিন্তু আমি যখন গায়ানায় ছিলাম তখন সে অন্য দলের হয়ে খেলছিল, তখন আমি তাকে নজরে রেখেছিলাম। মনে হচ্ছিল তার বিশেষ কিছু প্রতিভা আছে। ড্রাফটের সময় তাই আমাদের কোনো সন্দেহই ছিল না যে আমরা তাকে পিক করব।
Him. And
পাকিস্তানে খুব বেশি মানুষ তাকে চিনে না। তারা তখন প্রশ্ন করছিল যে এই ছেলেটা কে, তার তো পিএসএল এর অভিজ্ঞতা নেই, পিএসএল অনেক বড় মঞ্চ ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা আত্মবিশ্বাসী ছিলাম। রিশাদ সবাইকে দেখিয়ে দিয়েছে। এখন সবাই তাকে নিয়ে কথা বলছে, যা দেখে ভালো লাগছে।
it gave a lot of player,
সবকিছুর ঊর্ধ্বে ব্যক্তি হিসেবে রিশাদ ক্রিকেটার থেকেও ভালো। আমি সত্যিই তাকে খুব পছন্দ করি। সে একজন সত্যিকারের টিমম্যান। সে ক্রিকেটটা এনজয় করে, নৈতিকভাবেও সে পারফেক্ট। সব মিলিয়ে সে দুর্দান্ত। আমি শুধু তার প্রশংসাই করি।
I have only appreciation for him.
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
So you said Bangla for appreciation to him, and how you know how to speak Bangla?
আমি তোমাকে ভালোবাসি। I know the other day I was talking to him and
একদিন আমি রিশাদের সঙ্গে কথা বলছিলাম, আমি তার থেকেই শিখেছি। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম I love ইউকে বাংলাদেশিরা কি বলে, তখন সে আমাকে এটা বলে। সে মাঠে নিজের জাদু দেখাচ্ছে। যখন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মানুষ এখানে আসে, তখন একটা ফ্যামিলি কালচার তৈরি করতে হয়, তাদেরকে ফ্যামিলির পার্ট হিসেবে ট্রিট করতে হয়। আমরা সেটাই করছি। আপনি যদি তাদের ভাষায় তাদের সঙ্গে কথা বলেন, দেখবেন তারা এখানে কমফোর্টেবল ফিল করছে। আমরা জানি রিশাদ ফ্যামিলি ছাড়া থাকছে, প্রথমবারের মতো পিএসএল খেলতে এসেছে, তাই আমার দায়িত্ব এটা নিশ্চিত করা যে সে এখানে আরামে আছে।
so it's my <laughs> responsibility to make sure that he's comfortable.
Do you learn from him any new Bangla word or Bangla sentence?
<laughs> There is, I don't know if I can pronounce it right or not, but
এটা মানে হলো তুমি আমার, মানে হলো রিশাদ আমাদের। সত্যি বলতে পুরো দল তাকে খুব ভালোবাসে, শাহিন তাকে খুব ভালোবাসে, আমি তাকে খুব পছন্দ করি, আমরা সবাই তাকে খুব পছন্দ করি। সে সত্যিকার অর্থেই একজন শুভেচ্ছা দূত আমাদের জন্য। আমরা তাকে পেয়ে অনেক আনন্দিত। আমি তাকে শুভকামনা জানাই। আমি নিশ্চিত সব ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট এবং অন্যান্য লিগও তার উপর নজর রাখছে, সবাই তাকে নিতে চাইবে।
other leagues are watching him.
And they're all going to be after him after this.
Already lots of franchise are want to him to for the GSL. If Lahore Qalandars will be the champion, then you also try for him.
100%. I will actually want.
শতভাগ, যেখানেই খেলি না কেন আমরা তাকে দলে চাই। আমরা জিএসএলে খেলতে পারি, অন্যান্য লিগেও খেলতে পারি। আশা করি পরের বছরেও সে অ্যাভেলেবেল থাকবে, তাহলে আজই সে নতুন করে কন্ট্রাক্ট পাবে।
He's have a contract today now. <laughs>
<laughs> So for the next year PSL?
Yes.
হ্যাঁ, আগামী বছরের পিএসএল এর জন্য। কিন্তু আবারও বলি, ড্রাফট থাকবে। এখনো জানি না কতজনকে রিটেন করতে পারবো, কিন্তু আমার সেরা তিনে রিশাদ থাকবে, যাদেরকে আমি রিটেন করতে চাই। এখনো রিটেন করিনি, কিন্তু এই আসর শেষ হলে যদি আমার কাছে সুযোগ থাকে এবং রিশাদ যদি অ্যাভেলেবেল থাকে, সে শতভাগ এখানে খেলবে। সে মন থেকে একজন কালান্দার।
So the phone call is very popular right now. The phone. Can you please tell us about the behind the story of this?
It's not a phone call. It's basically a Qalandar tradition.
এটা আসলে ফোন কল নয়, এটা একটা কালান্দার ঐতিহ্য যা 4 বছর আগে শুরু হয়েছিল। মাঝে মাঝে ব্যাটিং বা বোলিং আপনার কন্ট্রোলে থাকে না, যা আপনার কন্ট্রোলে থাকে তা হলো ফিল্ডিং। আমার মনে আছে শাহিন যখন অধিনায়ক হয় তখন আমরা ভালো ফিল্ডিং করছিলাম না, অধিনায়কও খুশি ছিল না। তখন আমরা কথা বলছিলাম কিভাবে সবাইকে আরেকটু উদ্বুদ্ধ করা যায়। আমি তখন ঘোষণা করি যে তোমরা ভালো ফিল্ডিং করলে আইফোন পাবে। তখন দেখলাম এটা শুনে সবাই খুব খুশি। তখন থেকেই এটা দলের ঐতিহ্য। এটা আসলে বোলিং বা ব্যাটিংয়ের কিছু নয়, এটা আসলে প্রচেষ্টা যেটা আপনি মাঠে দেখান। যখনই কেউ ভালো ক্যাচ ধরে বা ফিল্ডিং করে, ইশারায় আমাকে দেখায় যে আমার একটা ফোন পাওনা আছে। এটা খুবই মজার একটা ব্যাপার।
Start telling me that this is a phone. So it's just a good fun.
Who is the most funniest guy in your team?
Most funniest guy.
Most funniest guy.
Oh, this team is full of funny people. The environment we have is like a family.
এই দল আসলে মজার মানুষ দিয়ে পরিপূর্ণ।
I tell you, a lot, these players go through a lot of stress.
দলের আবহাওয়াটাই আসলে পরিবারের মতো।
When they play in the ground, there's a lot of stress and the pressure they are.
আমি আপনাকে বলি, এই ক্রিকেটাররা অনেক চাপের মধ্যে দিয়ে যায়।
The last thing they want is to have outside the ground people giving them more stress.
তারা যখন মাঠে খেলে অনেক চাপের মধ্য দিয়ে যায়, বাইরেও অনেক চাপ থাকে।
So my job is to give them more relaxation time, create an environment where everybody can feel, valued.
আমার কাজটা হলো তাদের আনন্দে রাখা, এমন একটা আবহাওয়া দলে তৈরি করা যেখানে সবাই নিজেকে মূল্যবান ফিল করবে, যেখানে তারা মন খুলে কথা বলতে পারবে।
They can express themselves, and they are all brothers.
এখানে সবাই ভাইয়ের মতো, আমরা তাদের কালান্দার brothers বলি।
We call them Qalandar brothers. So funniest one, Fakhar is very funny.
ফাখার খুবই মজার, হারিসও অনেক মজা করে, Sikandar রাজা অনেক বেশি মজার মানুষ।
Haris is very funny. Sikandar is very, very funny.
এখানে যারাই আছে তারা আসলে দলের ঐতিহ্যটাই ধারণ করে।
Sam is, yeah, all these boys are, they kind of carry the momentum and the culture.
আমি মনে করি তারা এখানে পরিবারের মতোই আছে।
So I think they are like a one big family.
Have you ever been to Bangladesh?
Yes, I've been to Bangladesh, I think few months Back, I went to
হ্যাঁ, আমি বাংলাদেশে গিয়েছিলাম কয়েক মাস আগে। ঢাকায় গিয়েছিলাম কয়েকদিনের জন্য। বিসিবি চেয়ারম্যান ফারুক আহমেদের সাথে দেখা করে কথা বলেছিলাম। খুবই ভালো আলোচনা হয়েছে। সে খুবই দারুণ একজন মানুষ। কয়েক বছর আগে তামিম আমাদের হয়ে খেলেছিল। সেও খুবই দুর্দান্ত, প্রতিভাবান।
amazing guy.
আমি ঢাকায় কয়েকদিন ছিলাম, কিন্তু জায়গাগুলো ঘুরে দেখার সুযোগ হয়নি। কিন্তু ক্রিকেট নিয়ে বাংলাদেশের মানুষের আবেগ দেখেছি। যখন এয়ারপোর্টে নামলাম, দেখলাম তামিম, সাকিব, মুশফিকদের বিলবোর্ড, তাদের বড় বড় ছবি।
You land at the airport,
হোটেলে দেখলাম টিভিতে সবাই কোনো না কোনো ক্রিকেট ম্যাচ দেখছে। বাংলাদেশের মানুষ ক্রিকেট নিয়ে খুবই আবেগী। আমি এটা খুবই ভালোবাসি।
walk in the hotel, you see on the TV there is a cricket going on. So Bangladesh is very, very passionate about cricket, and I love that.
And you have a team in any other franchise league. So do you have a plan to sign Rishad?
At the moment, we have PSL, and then we used to have a team in T10.
Yeah.
But
এই মুহূর্তে পিএসএল আমাদের দল রয়েছে। টি10-এ আমাদের একটি দল ছিল, এখন আর নেই। গায়ানা সুপার লিগে আমাদের দল রয়েছে। কানাডায় আসন্ন লিগে আমাদের দল থাকতে পারে, অথবা অন্য কোনো আসন্ন লিগেও। দেখেন, এটা আসলে শুধু পারফরমেন্সের ব্যাপার নয়, কারণ কখনো পারফরমেন্স থাকবে, কখনো থাকবে না। রিশাদ আমাদের কাছে এই জন্য স্পেশাল নয় যে সে পারফর্ম করছে। সে আমাদের কাছে প্রিয়, কারণ সে মানুষ হিসেবে দুর্দান্ত। আমরা performance থেকে পার্সোনালিটিকে বেশি মূল্যায়ন করি।
sometimes performance will come, sometimes it will not come. Rishad is special to us not because he has performed, because of the person he is.
আপনি যদি নিজেকে সবার সঙ্গে মানিয়ে নিয়ে পরিবারের মতো করে চলতে পারেন, তাহলে পারফরমেন্স এমনিতেই আসবে।
So we value the personalities rather than the performances. Because if you have the right personality who work in the group as a team member, as a family member, performance will come.
আগামীকাল হয়তো রিশাদের একটা বাজে দিন যেতে পারে, তার মানে এই নয় যে সে একজন খারাপ player. আমরা এভাবে কাউকে বিচার করি না, আমরা সত্যিকার অর্থে প্লেয়ারদের সাপোর্ট করি।
Tomorrow you might have a bad day. He might have a bad day, but that doesn't mean that he's not a good player. We don't judge them. We actually support them.
So Bangladeshi people already know about you and they love you already.
Oh, that's nice.
So can you please say some Bangla for the Bangladeshi fans?
Well, I learned this, Ami Tomake Bhalobashi
বাংলাদেশের ভক্তদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আমাদের সোশ্যাল মিডিয়া টিম আমাকে বলেছে যে বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে অনেক ফলোয়ার যুক্ত হয়েছে। আমার খুবই ভালো লেগেছে। কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার জানা নেই। আপনারা আগের মতোই কালান্দার্সকে সাপোর্ট করে যাবেন, আপনাদের পছন্দের প্লেয়ারকে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আমরা ট্রফি জিতব।
players, and inshallah, hopefully, we will win the trophy.
Thank you, sir. Thank you.
Thank you.